হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের রেসিপি হলো রুই মাছ দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে রান্না। তো আমি মাছগুলিকে আগে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, একটু সামান্য তেল দিয়ে নিয়েছি, দিয়ে এগুলোকে মেখে রেখেছি। এখন কড়াইতে তেল গরম করে মাছগুলো একটা একটা করে দিয়ে সবগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিয়ে তারপর ভেজে তুলে নেব। এভাবে আমি সবগুলো মাছ ভেজে তুলে নেব, তারপর তরকারিগুলো ভাজবো। শিম, আলু, টমেটো, দেখো আমি পরিমাণটা এখানে লিখে দিয়েছি, সেই পরিমাণ নিয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে জিরে ফোড়ন দিয়ে শিমগুলো দিয়ে দিব, তারপর কাঁচা টমেটোগুলো দিয়ে দিব, তারপর এক চামচ লবণ দিয়ে আধা চামচ হলুদ দিয়ে তরকারিগুলিকে ভালো করে নেড়ে একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে তাহলে তরকারিটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপর ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে দেখে নেব নরম হয়েছে কিনা। এই যে দেখো তরকারিটা একটু নরম হয়ে গেছে। এখন এটাকে আরেকটু উল্টে পাল্টে দিয়ে মশলাটা এর মধ্যে দিয়ে দিব। মশলাটা এর মধ্যে রেডি করে নিব। আমি একটা বাটির মধ্যে এক চামচ আদা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নিব। সাথে একটু হলুদ গুঁড়োও দেব, সামান্য একটু লবণও দেব। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে আমি তরকারিতে দিয়ে দিব। তোমরা তরকারিটা একবার একটু রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ মজা। এবং আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এই যে আমি মশলাটা দিয়ে দিলাম, দেখো। দিয়ে মশলাটা দেওয়ার পরে আমি আলুগুলো আলুগুলোকেও দিয়ে দিব। আমি আলুগুলোকে আগেই ভেজে রেখেছিলাম, সাথে কাঁচা লঙ্কা পাঁচ ছয়টা দিয়ে দিব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা মশলার উপর মশলার উপর উঠছে। এই যে দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দিব। জলটা দেওয়ার পরে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা দেওয়ার পরে যখন ঝোলটা একটু গরম হবে তখন আমি মাছটা দিয়ে দিব। ঢাকনাটা খুলে যখন দেখবো ঝোলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেওয়ার পরে তারপর একটু উল্টে দিয়ে তারপর লবণ আর ঝালটা চেক করে তারপর একটু ধনে পাতা দিয়ে দিব। তোমরা ফ্রেশ ধনে পাতা দিলেও ভালো, আমার কাছে আজকে ফ্রেশ ধনে পাতাটা নেই, তাই আমি আমার ফ্রোজেন ধনে পাতা যেটা আছে সেটাই দিয়ে দিব। আমি একটু লঙ্কার গুঁড়িও দিয়ে দিলাম, কারণ আমি তার আগে পাঁচ চারটা মরিচ দিয়েছিলাম, সেগুলো একটু ঝাল আছে তাই আমি কম করে দিলাম। তোমরা ঝাল লবণটা যে যার পছন্দ মতো দিয়ে নেবে। আমি লবণটা দেখে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে দেখো। এখন আমি এতে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। নামানোর পর দেখাচ্ছি তোমাদের কেমন দেখতে লাগছে। তরকারিটা ভীষণই ভালো লাগে খেতে, আমার তো খুবই পছন্দ। তোমরা একবার ট্রাই করে দেখবে অবশ্যই এবং আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তো ভালো থেকো সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।